এত বড় গণ আন্দোলন এখনো পর্যন্ত কিন্তু অরাজনৈতিক রয়েছে, কিন্তু কোনো আন্দোলন কতদিন অরাজনৈতিক থাকতে পারে?
এই প্রশ্নটা খুব গম্ভীর প্রশ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকেরা খুব আন্তরিকভাবে চাইছেন যেটা রাজনীতিকরণ হোক, কারণ রাজনীতিকরণ হলেই ওরা দাবি করতে পারবেন যে এটা ওদের দিওয়ানে তখ্ত বা গদির থেকে সরানোর একটা রাজনৈতিক ষড়যন্ত্র। কিন্তু একথা অস্বীকার করা কঠিন যে এইটা একটা জনগণের ফেটে পড়া পুঞ্জীভূত আক্রোশ, এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এখানে রাজনীতিকরণ এটার হয়নি। এটার মধ্যে রাজনীতি থাকলেও সেটা একটা ফ্রিঞ্জ রাজনীতি, একেবারে প্রান্ত ভাগে রয়েছে। আর এই প্রশ্নটা তো খুব স্বাভাবিক যে পাড়ায় একটা পথবাতি গলিতে খারাপ হয়েছে, সেখানে দলমত নির্বিশেষে সবাই মিলে একটা আন্দোলন করা যায়, কিন্তু এরকম একটা রাজনৈতিক সিস্টেমের গন্ডগোল কিংবা তার যে বিষবৃক্ষ উনি রোপণ করেছেন সেটার ফল বা ফলশ্রুতি, সেইটার বিরুদ্ধে যে আন্দোলন, সেটা কি বেশি দিন অরাজনৈতিক থাকতে পারে? আমার মনে হয় না। কিন্তু প্রথম দিকে এটার রাজনীতিকরণের কোনো প্রয়োজনও নেই এবং এটার রাজনীতি নেইও। মানুষ দলে দলে আসছেন, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র ছাত্রী, ডাক্তারি পড়ছে, স্নাতকোত্তর ডাক্তারি পড়ছে, জুনিয়র ডক্টর, সিনিয়র ডক্টর, মা বোনেরা সবাই রাস্তায় বেরোচ্ছে। এটা রাজনীতিকরণের কোনো প্রয়োজন নেই। তো বিরোধীরা কি চুপচাপ বসে থাকবে? যেখানে শাসক দলের কেষ্টবিষ্টুরা, যারা এই ভীষণ মানে বিষম একটা অপশাসনের ফলভোগ করছেন, ওরা তো দল বেঁধে লেগে গেছে সাক্ষী সাবুত লোপাট করতে, বলতে যে কিছুই তো হয়নি। এমন কি আমার খুব আশ্চর্য লাগে যে মাননীয় মুখ্যমন্ত্রী মাঝে মধ্যেই এই সব কথা হলে উনি বলেন পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের অন্যান্য প্রদেশে কত খুন এবং ধর্ষণ হয়েছে। আমার খুব ইচ্ছে করে মাননীয়াকে জিজ্ঞেস করতে, যখন ভারতবর্ষ নিয়ে আমরা যখন সমগ্র দেশে নারী সুরক্ষার ব্যাপারে যখন আমরা চিন্তিত হয়ে কিছু বলি, তখন যদি প্রধানমন্ত্রী বলেন যে আরে মুখ্যমন্ত্রীর ধরনেই উনি বলেন যে কেন চিন্তা করছো, দু হাজার বাইশে তো ভারতবর্ষে মোটে বত্রিশ হাজারের মতো বোধ হয় এই ঘটনা ঘটেছিল, সেখানে একেবারে মার্কিন মুলুকে, মার্কিন যুক্তরাষ্ট্রে এক লক্ষ তেত্রিশ হাজারের এরকম ঘটনা ঘটেছিল। তখন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন? তো যাই হোক, ফিরে আসি। আমার ধারণা এটা রাজনীতিকরণ না করে বিরোধীরা এটাকে সমর্থন করবে, কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই রাজনীতিকরণ না করে কি করে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে চলা? এটা নানা রকম উপায় আছে। একটা হচ্ছে শুনছি যে ওদের শাসক দলের লোকেরা ধমকাচ্ছেন, চমকাচ্ছেন যারা আন্দোলন টান্দোলন করছে। এটা লিগ্যাল হেল্পলাইন হোক, যারা এরকম নিপীড়িত হচ্ছেন তারা টেলিফোন করুন। তাছাড়া একটা জিনিস তো মানতেই হবে যে পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যত মানুষ বিরোধীদের ভোট দিয়েছিলেন তার থেকে কম মানুষ তৃণমূলের মানুষকে ভোট দিয়েছে। তো বিরোধীদের একটা কর্তব্য বাড়ি বাড়ি গিয়ে আরজিকর ঘটনার সম্বন্ধে মানুষকে বোঝানো, বোঝানো যে কিরমভাবে সাক্ষী সাবুত লোপাট করার চেষ্টা হয়েছে। যেটা সম্ভব রাজনীতিকরণ না করে কাঁধে কাঁধ মিলিয়ে এদের সমর্থন দেওয়া। এই গণ আন্দোলনকে সমর্থন না করাটা একটা ঐতিহাসিক ভুল হবে। আবার একে যদি সামনের থেকে দিয়ে নেতৃত্ব দেওয়া যায় তাহলে যেটা হবে, স্বতঃস্ফূর্ততা নষ্ট হবে, আমরা মুখ্যমন্ত্রীর ফাঁদে পড়ে যাব। মুখ্যমন্ত্রী বলবেন যে এই দেখো ষড়যন্ত্র চলছে। তো নেতাদের ছবি নয় নাই বেরোলো খবরের কাগজে, টেলিভিশন পর্দায় নয় নাই এলো, কিন্তু গণ আন্দোলন চলুক, আগে বিচার হোক, পরে রাজনীতি হবে।
ডক্টর অশোক লাহিড়ী আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আশা করি আমরা we want justice থেকে we demand জাস্টিসে গেছি এবং শেষ পর্যন্ত আমরা জাস্টিস বা সুবিচার পাবো। ধন্যবাদ।